খেজুর গুড়ের পাউডার তৈরি করে স্বনির্ভরতার পথ দেখছে শবর গ্রাম। বাঁকুড়া জেলাতে তৈরি হচ্ছে খেজুর গুড়ের পাউডার। অন্যান্য হেলথ ড্রিঙ্কের মতোই দুধের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতেই পারে এই পাউডার, এমনটাই বলছে প্রস্তুতকারক ফার্মার্স প্রডিউসার কোম্পানি। বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের সরবেড়িয়া শবর গ্রাম সংলগ্ন এলাকায় সঞ্জীবনী ফার্মার্স প্রডিউসার্স কোম্পানির তত্ত্বাবধানে তৈরি হচ্ছে খেজুর গুড় এবং খেজুর গুড়জাত বিভিন্ন খাদ্যদ্রব্য। বোতলবন্দি খেজুর গুড়, পাটালি খেজুর গুড়ের বরফি ছাড়াও সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে খেজুর গুড়ের পাউডার। বিক্রি হচ্ছে কলকাতার বাজারেও। বিপুল চাহিদা বাঁকুড়া জেলাতে। খেজুর গাছ থেকে পাড়া হচ্ছে জিরান কাঠের রস। প্রথম কাঠের রস ফুটিয়ে জাল দিয়ে সম্পূর্ণ আর্দ্রতা বের করে তারপর পাত্রে ঘষে শুকিয়ে নেওয়া হয় গুড়। এবার শুকনো খেজুর গুড়কে গুঁড়িয়ে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে তৈরি করা হচ্ছে খেজুর গুড়ের পাউডার। এই পদ্ধতিতে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হয় না। ফার্মার্স প্রডিউসার কোম্পানির সিইও রানা পন্ডা জানান, খেজুর গুড় এবং খেজুর গুড়ের পাটালিতে আর্দ্রতা থাকে। অতিরিক্ত আর্দ্রতা থাকার কারণে গুড় নষ্ট হয়ে যায় কিছুদিনের মধ্যেই। আমরা চাইছিলাম খেজুর গুড়কে সংরক্ষণ করে রাখতে। সংরক্ষণ করার জন্যই খেজুর গুড় থেকে সম্পূর্ণ আর্দ্রতা বের করে পাউডার করা হচ্ছে। এই পাউডার প্রায় 8 থেকে 9 মাস থাকবে। সরবেরিহা শবর গ্রামে প্রায় 250 শবর পরিবারের বাস। মুখ্য জীবিকা ছিল দিনমজুরি এবং খেজুরের রস তৈরি করা। কোনো মতেই সংসার চলছিল না এই দুই কাজ করে। সারা বছরে বিক্ষিপ্তভাবে কাজ পেতেন এই গ্রামের মানুষ। খুব কষ্ট করেই চলতো জীবনযাত্রা। বর্তমানে সঞ্জীবনী ফার্মার্স প্রডিউসার কোম্পানির হাত ধরে 12 জন পুরুষ এবং 10 জন শবর মহিলা তৈরি করছেন খেজুর গুড়ের পাউডার, পাটালি এবং বরফি। তারা বোতলবন্দি করছেন খেজুর গুড়। স্বনির্ভরতার পথ দেখছে শবর গ্রাম। এবার প্রশ্ন হচ্ছে, কোথায় এবং কিভাবে পাবেন খেজুর গুড়ের পাউডার? উত্তরটা খুবই সহজ। বিষ্ণুপুর মেলা 2023-এ উদ্যান পালন দপ্তরের যে স্টল রয়েছে সেখানে পেয়ে যাবেন পাউডারটি। রানা পণ্ডা জানান, বাঁকুড়া উদ্যান পালন দপ্তর এই কর্মকাণ্ডে যথেষ্ট সহায়তা করেছে। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কতজন শবর কাজ করছেন এখানে?
এখানে টোটাল 22 জন কাজ করছে, তার মধ্যে পুরুষ মোটামুটি 12 জন আছে আর মহিলা 10 জন আছে।
এদের প্রত্যেকের জীবন জীবিকা আগে কি ছিল?
আগে এখানে মেনলি জীবন জীবিকা লেবার হিসেবে কাজ করতো, আর বেশিরভাগ লেবার হিসেবেই কাজ করতো।
তাতে কি সংসার চলতো?
সংসার চলতো না, কিন্তু ওই যে কোনো প্রকার অনটন হয়েও চলতো কিছুটা।
আর এখন পরিস্থিতি?
এখন পরিস্থিতি খেজুর গুড়ের কাজ করার পর মোটামুটি আর্থিক উন্নতি একটু অনটনটা শেষ হয়েছে।
সারা বছর মোটামুটি কাজ পাচ্ছে?
হুম, এখান থেকে সারা বছর কাজ পাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস কিস্কু, ডিরেক্টর হিসেবে আছে এটা।
এদের নিয়ে কি কাজ চলছে আর কেন চলছে, কেন এই উদ্যোগ?
হ্যাঁ, আসলে মানে যেটা হচ্ছে সমস্যা আমি শুরু থেকেই বলি। এখানে মেনলি এখানে চাষবাস নিয়েই কাজ হতো আর কি। তো এই যে হাটগ্রাম অঞ্চল, ইন্দপুর ব্লকের হাটগ্রাম এবং ব্রাহ্মণডিয়া অঞ্চলে।
এখানে বলতে কোন গ্রাম এটা কোন?
তো চাষবাসের মেন যেটা সমস্যা সেটা হচ্ছে বৃষ্টির মানে অসুবিধা একটা। তো বৃষ্টির উপর ভরসা করে চাষটা হতো। তো আগে কি হতো যে বৃষ্টি প্রচুর, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার দরুন চাষবাসটা ঠিকঠাক হতো এবং লেবার যারা এই শবররা রয়েছে তারা একটা সিজন পুরো কাজ পেত। কিন্তু বর্তমানে এখন বেশিরভাগ মানুষই কিন্তু গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছেন। এর ফলে বেশিরভাগ জমি পড়ে থাকছে এবং শবররা যেহেতু ভূমিহীন, নিজস্ব জমি খুবই কম। এর ফলে চাষের যেহেতু পরিমাণটা কমে গেছে বৃষ্টির জলে দরুন, সেহেতু তারা কাজ পাচ্ছে না এবং তারা মেনলি বাইরে চলে যাচ্ছে। তো আমাদের এই উদ্যোগটা হয়েছে যাতে শবরদিককে নিয়ে আমরা চাষবাস এবং পশুপালন এবং তার পাশাপাশি একটা ইন্ডাস্ট্রি যেটা হচ্ছে খেজুর গুড় এবং তালের উপর, এই দুটো জিনিস নিয়ে আমরা চেষ্টা করছি। আমরা এর আগে আমরা তালের উপরেও কাজ করেছি। যে পাকা তাল যেটা রয়েছে সেই তালটা এখানে পড়ে পড়ে নষ্ট হয়, সেটা আমরা ওদের কাছ থেকে কিনে সেটা আমরা বিভিন্ন কলকাতার সাইডে বিভিন্ন মার্কেটে আমরা জন্মাষ্টমীর সময় বিক্রি করেছি। এছাড়াও মহিলাদেরকে নিয়ে আমরা তালের মাড়ি সংরক্ষণ করছি। এরপর আমরা পুরুষ এবং মহিলা উভয়কে নিয়ে আমরা তালে খেজুরের উপরে কাজ শুরু করছি। তো এটা থেকে কী হচ্ছে, এটা বছরের পর বছর একটা ইনকাম আসছে এবং খেজুরের পরে ধরুন আপনার চাষের কাজের সময় তারা লেবারের সমস্যাটাও মিটছে, লেবারের কাজটাও তারা এখানে পাচ্ছেন আমাদের মাধ্যমে। এবং তাছাড়া তারা বিভিন্ন পশুপালন, যেমন ধরুন আপনার যে বিভিন্ন কেওয়াইসি বা বিভিন্ন ইসিসি যে বিভিন্ন স্কিমগুলো হয় তার মাধ্যমে তারা ছাগল চাষের উপরে বিভিন্ন গুরুত্ব পাচ্ছেন, সে সব রকম পাচ্ছেন আর কি।
মানে সব রকম অ্যাওয়ারনেস তারা পাচ্ছে। তো কতজন শবর জনজাতির মানুষ এখানে কাজ করছে আপনার এফপিসিতে?
এখানে আমার এখানে খেজুর গ্রুপে।